Hello everyone, sharing a mushroom soup recipe. আজকে সানডে, সকালবেলা উঠেই ভাবলাম মাশরুম স্যুপ বানাই। তার আগে দেখিয়ে নিই আমার গার্ডেনে লিজেন্থাস বলে একটা রেয়ার ফুল হয়েছে। মাশরুম স্যুপের জন্য দু প্যাকেট মাশরুম নিয়ে নিয়েছি, তার সাথে চারটে থেকে পাঁচটা রসুন কোয়া ভালো করে হালকা তেলে নাড়াচাড়া করে তারপরে এই আমুল বাটারটা, আমুলের এই বাটারটা আসল টুইস্ট, গার্লিক অ্যান্ড হার্বস। তারপরে হ্যান্ড ব্লেন্ডার বা মিক্সির সাহায্যে ভালো করে পেস্ট করে নেব।
আবার গ্যাস জ্বালিয়ে।
ধীরে ধীরে ল্যাকটোজ ফ্রি মিল্ক দিচ্ছি। ক্রিম ও ফুল ক্রিম দেওয়া যায়, কিন্তু ওটা প্রচণ্ড হেভি হয়ে যাবে, তাই ল্যাকটোজ ফ্রি মিল্ক দিয়ে বানাই। ইজি টু ডাইজেস্ট, এতে টেস্টও হয়। লাস্টে সল্ট অ্যান্ড পেপার টেস্ট বা স্বাদ মতন, হালকা ড্যাশ অফ গার্লিক অ্যান্ড হার্বসের ওই আমুলের বাটারটা তারপরে সার্ভ করা। এটা শীতকালে খুব ভালো লাগে, কিন্তু রীতি থ্রু আউট the ইয়ার এই স্যুপটা খুবই ভালো লাগে, খুবই ফুলফিলিং, হেলদি আর খুবই ইজি টু মেক। ট্রাই করে দেখবেন মাশরুম স্যুপ।